আহমদুল্লাহ ভাইয়া, প্লিজ আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন ভাইয়া। কি খাওয়া দাওয়া করেছেন আগে? ভাইয়া, আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আজ খাওয়া দাওয়া রান্না হয়েছিল, মাংস রান্না হয়েছিল, পালং শাক ডাল হয়েছিল। ভাইয়া, আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া আপনার বাড়িতে? আর আপনার আব্বা আম্মা সকলে কেমন আছেন? সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন, হ্যাঁ না যে কোনো একটি। সকলকে হেফাজতে রাখুক এবং সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, নেক হেদায়েত দান করুক, আল্লাহর বেশি বেশি করে ইবাদত করার তৌফিক দান করুক এবং সকলকে ভালো রাখুক। যে যেখানে আছে দোয়া করি ভাইয়া আপনার পরিবারের জন্য এবং লাইভে যারা যারা আছেন সকলের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু ভাইয়ার আপনারা যারা যারা আছেন লাইভে প্লিজ সকলে কমেন্ট করুন, লাইক করুন একটি। স্ক্রিনে ডবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে না। যারা যারা আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা যারা আছেন অসংখ্য ধন্যবাদ সকলকে। ভাইয়া আপনার কমেন্টের মানেটা আমি বুঝতে পারলাম না, কি লিখেছেন?